এটা বেশি হয়েছে পরাণের পর। পরাণ যখন ব্লকবাস্টার হলো, মানে আমার কাছে কেন জানি মনে হয় আমাদের বাংলাদেশে এটা একটা রীতি, ধরেন যখনই একটা সিনেমা অনেক বেশি হিট হয়, অস্বাভাবিক লেভেলের হিট হয়, তখন বলে কি না এটা তো আসলে হিট হওয়ার কথা না, এটা আসলে মেয়েদেরকে খারাপ দেখাচ্ছে বলে হিট হয়েছে, এটা আসলে হিট হওয়ার কথা না, হাওয়া গানটা হিট হয়েছে তো তাই এটা হিট, এটা আসলে হিট হওয়ার কথা না, Shakibkhan এর দাড়িটা খুব সুন্দর হয়েছে এই জন্য হিট। তো আমার কাছে মনে হয় যেই সিনেমাগুলো সফল সেগুলোকে আমরা মন খুলে সফল বলি, তারপর বলি। এটা প্রথম কথা। পরাণ নিয়ে কেন এটা কথা উঠেছে, আমি প্রথম সিনেমা বানিয়েছি পোড়ামন 2, যে সিনেমাতে সিয়াম শেষে মারা যায়, পূজা ছিল ইনোসেন্ট। আমার পরের ছবি ছিল দহন, যে ছবিতে একটা নারীকে আগুনে পুড়ে মারা যায়। আমার এর পরের ছবি ছিল দামাল, যে সিনেমাটা মহিলা ফুটবল টিমের উপর। এখন সেই সিনেমাটা আপনার ব্লকবাস্টার করেন নাই দামাল। না না, এখন পরাণ আমি শেষ করে ভাইয়া, না না না, বাট আমার কথা যে, বাট হ্যাঁ আমি যেটা করি সত্যি ঘটনা উপস্থাপনা করি।
কিন্তু রাফি, তুমি জেন্ডার ব্যালেন্স করেই মেরেছো আমার মনে হচ্ছে বিভিন্ন সিনেমায়।
আমি দুইটা ছবিতেই আমার নারী ভিলেন ছিল, কেন জানি এই দুইটা ছবি অনেক বেশি হিট, আপনারাই হিট করেছেন। আমি জানি না, আমি আপনার নারীদের কাছে প্রশ্ন, আপনারা কি বেশি এনজয় করেন কিনা, বাট আমি একটু বলবো, এটা আপনি বলেন, আমি যে ছবিগুলো বানিয়েছি, গল্পগুলা, সেগুলোকে আনরিয়েলিস্টিক গল্প কিনা, যে জোর করে দেখানো কিনা। পরাণ একটা যে ছবিটা, সেই ছবির ঘটনা আপনারা জানেন সেটা কি হচ্ছে, এবং এটা অনেক বেশি হচ্ছে। প্রত্যেকটা খুন, প্রত্যেকটা ক্রাইমের পিছনে কিন্তু অনেক সময় থাকে। ধরেন রিসেন্টলি যে একটা ঘটনা ঘটতেছে যে একজন মারা গেছে ইন্ডিয়াতে গিয়ে, এখন আমি যদি সিনেমাতে বানাতে যাই অনেক রকম ক্যারেক্টার থাকবে না, তো প্লিজ এটাকে এখন আমাদের সময়টা এরকম নাই পার্সোনালি নেওয়ার। এখন Toofan এ আসলে কে ভিলেন সেটা তো বললে চমক থাকবে না, হয়তোবা ভিলেন দুই নায়িকা যেহেতু আছে, এক নায়িকা ভিলেন হতেও পারে, দেখা যাক কি হয়, 4টা দিন ওয়েট করেন।
রাফি, প্রশ্নটা তো
নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে উপস্থাপিকা আসলে অনেকগুলো প্রশ্ন করে ফেলেছেন। আমি যতটুকু জানি এটা সম্ভবত আমার 100 থেকে 150-র বেশি সংবাদ সম্মেলন হয়ে গেছে কভার করা। সেক্ষেত্রে আমরা যতটুকু দেখি যে গণমাধ্যমে আমাদের যারা সহকর্মীরা আছেন তারাই আসলে প্রশ্ন করেন এবং সেই প্রশ্ন উত্তর দেওয়া হয়, কিন্তু উপস্থাপিকাই আসলে তিনি সব প্রশ্ন করেছেন। তো আমার যেটা অনুরোধ থাকবে সেটা হচ্ছে যে আপনি যদি সবকিছু গোপনই রাখেন তাহলে আমাদের ডাকলেন কেন ভাই? আমাদের একটা প্রেস রিলিজ পাঠিয়ে দিতেন তাহলেই তো হতো। এখন আসলে আমরা কি লিখবো, আমরা আসলে লিখবোটা কি বলেন? এই সিনেমার গল্পটা আসলে আমরা কি লিখবো আমি জানি না, আবার সহকর্মী আসলে কি লিখবেন আমি আসলেই জানি না।
আপনারা কি জানতে চান বলেন?
মানে আমি
উদ্দেশ্যটা কি? একটা ভালো আন্তর্জাতিক মানের সিনেমা বানানো। আমাদের দর্শকরা তাকিয়ে আছে কিন্তু আসলে সিনেমাটা দেখার জন্য, এবং সেটা দেখে তারা চমকিত হবেন, এই আশা আমরা করি। এবং এটা আমি উপযাচকভাবে আমি এখানে কথাটা বলছি, এটার পারমিশন, এটা যৌথ প্রযোজনা কিনা, এরকম ব্যক্তিগত কিছু প্রশ্ন থাকলে পরে আমার মনে হয় শাকিল ভাইয়ের সঙ্গে আপনারা যোগাযোগ করে নিয়ে ওনার একটা পার্সোনাল একটা ইন্টারভিউর ব্যবস্থা করেন।
হ্যাঁ এটা বেটার।
আমরা।
না,
আজকে
It's an open
বলছি কি, আমি
যেহেতু আমার কাছে মনে
platform, so any question.
কেন বলছি এটা, কারণ এখনকার প্রশ্নগুলো আমরা এই Toofan সিনেমার পেছনের ঘটনা বলতে এই সব ঘটনা না, কিরকম আমরা কাজটা করলাম বা এই সংক্রান্ত যদি কারো অভিজ্ঞতার কথা অথবা তাহলে আমাদের ভালো লাগবে। কারণ একটু কেমন যেন মনে হচ্ছে যে এর মধ্যে একটা জটিল জটিল প্রশ্ন, এটা কি উত্তর দেবো বা।
না না
এটাই বলবো যে আর তো মাত্র 4 দিন, তাই তো? সব প্রশ্নের উত্তর আমরা কিন্তু সেই দিনই পেয়ে যাব।
আচ্ছা।